আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? তোমাদের মাঝে নতুন গল্প নিয়ে এসেছি, ভূতের গল্প। তো গল্পের সাথে থাকুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রাহাত তার বন্ধুর সাথে গিয়েছিল শ্যামপুর গ্রামে। শহরে ছেলেদের মতো রাহাত কৌতূহলী, সব অজানা জায়গা ঘুরে দেখতে ভালোবাসে। হঠাৎ শুনে শ্যামপুর হাভেলি নামক একটি জায়গা, কেউ যায় না নাকি রাতের বেলা, ভেসে আসে কান্নার আওয়াজ। রাতে হেসে বলে, আরে ভাই, এগুলো সব গাঁজাখুরি কথা, চলো আজ রাতেই ওখানে যাই। রুবেল ঘাবড়ে যায়, না ভাই, ওইখানে কেউ রাতে যায় না। মালা খালা বলছিল একবার কেউ ঢুকেছিল, তারে নাকি সকালে পাওয়া গেছিল গাছের সাথে উল্টো বুঝে ঝুলে। রাতের অভিযান। তবুও রাহাত জিদ ধরল। রাত এগারোটায় তারা দুইজন টর্চ নিয়ে রওনা দিল হাভেলির দিকে। পথটা অন্ধকার, কুয়াশাচ্ছন্ন। দূর থেকে এক গুচ্ছ শিয়াল ডেকে উঠল। হাভেলির সামনে গিয়ে দাঁড়াতেই এক অদ্ভুত ঠান্ডা বাতাস বয়ে গেল, গা কাটা দিয়ে উঠল। ভেতরে ঢুকল, পুরনো দেয়ালে জং ধরা আয়না, ভাঙ্গা চেয়ার আর ছাদের কার্নিশে বাদুড় ঝুলছে। হঠাৎ করে এক দরজা নিজে নিজে খুলে গেল ছ্যাঁচাক করে। রুবেল তো তখনই বলল, চল ভাই, যা হয়েছে অনেক হয়েছে। কিন্তু রাহাত এগিয়ে গেল এবং সেখানে সে দেখল দরজার ভেতর একটা ঘরে একটি মোমবাতি জ্বলছিল। সেই আলোয় একটি সাদা শাড়ি পরা মেয়ে তার পিঠ তার দিকে, চুল খোলা, সে আয়নার দিকে তাকিয়ে আছে। রাহাত বলল, হ্যালো, আপনি কে? মেয়েটি ঘুরে তাকালো না, শুধু একবার বলল, তুমি তো বলেছিলে ফিরে আসবা। ঘর ঠান্ডা হয়ে গেল। রুবেল চিৎকার করেই দৌড় দিল, কিন্তু দরজার বাইরে গিয়ে সে দেখল সব দরজা বন্ধ। রাহাতের মুখ ফ্যাকাশে। সে বুঝতে পারল এই মেয়ে মানুষ না। মেয়েটির এবার ধীরে ধীরে ঘুরে তাকালো। তার চোখে চোখ পড়তেই রাহাত হারিয়ে গেল নিজের স্মৃতির ভেতর। সে দেখতে লাগলো আঠারোশো সালের এক সময় এক জমিদার তার প্রেমিককে প্রেমিকাকে এখানে আটকে রেখেছিল।
মেয়েটির ছিল এক গরিব ঘরের মেয়ে, ভালোবেসেছিল জমিদার পুত্রকে, কিন্তু সমাজ মানেনি কিন্তু সমাজ মানেনি। তাই তাকে গোপনে হত্যা করা হয় এই হাভেলিতেই। তার রক্তে লেপটানো তার রক্তে লেপটানো ঘর, এখানে সে ঘৃণায় ভরা। রাহাত যেন দেখল সেই হত্যার দৃশ্য। মেয়েটি বলল, তুমি তখন চুপ ছিলে, এখন কথা বলা। ক্লাইম্যাক্স। রুবেল দরজা ভাঙতে চেষ্টা করছে। বাইরে থেকে গ্রামের কুকুরগুলো ঘেউ ঘেউ করছে। ভেতরে রাহাত চিৎকার করছে, আমি কিচ্ছু জানতাম না, আমিও না, আমিও না। এক মুহূর্তে দরজা খুলে গেল, রাহাত বেরিয়ে এলো, কিন্তু ওর চোখে চাহনি মানুষের মতো না। মালা খালা পরদিন সকালে ওটা রাহাত না, রাহাতের শরীরে এখন কেউ আরেকজন আছে। সেই হাভেলি এখনো দাঁড়িয়ে আছে। রাহাত এখন গ্রামে ঘুরে বেড়ায়। রাহাত এখন গ্রামে ঘুরে বেড়ায়, সবার দিকে তাকিয়ে তাকে ফ্যাল ফ্যাল করে। একবার কেউ তাকে জিজ্ঞেস করেছিল, তুমি শহরে ফিরবা না রাহাত? সে উত্তর দিয়েছিল, ও এখন আমার মাঝে থাকে, আমি ফিরলেও একা হয়ে যাবে। রাহাত তখন আর আগের মতো নেই। সে একা বসে থাকে গ্রামের বটগাছের নিচে, কোনো কথা বলে না। মাঝে মাঝে তার চোখ ঘোলাটে হয়ে যায়, আর সে ফিসফিস করে বলে, ও আমাকে ভুলে গিয়েছিল, আমি ওকে মনে করিয়ে দিয়েছি। রুবেল বুঝতে পারছিল এটাও রাহাত না। সে মালা খালার কাছে যায়। মালা খালা শোনেন, মুখ গম্ভীর করে বলেন, যার আত্মা কষ্টে আটকে থাকে, সে নতুন শরীর খোঁজে। তোমার বন্ধুর শরীর তোমার বন্ধুর শরীরে ওর বেদনার গল্প আটকে গেছে। এক রাতের ঘটনা। হঠাৎ করে গ্রামের অনেকেই দেখে শ্যামপুর হাভেলি থেকে ধোঁয়া বের হচ্ছে। সবাই ভাবে কেউ হয়তো আগুন লাগিয়ে দিয়েছে, কিন্তু কেউই ওদিক যেতে সাহস পায় না। পরদিন দেখা যায় হাভেলির ভেতরে আগুনের কোনো চিহ্নই নেই। মেঝে শুকনো, মোমবাতি নিভে গেছে, ধোঁয়ায় গন্ধ নেই। কিন্তু এক কোণায় লেখা, এই আগুনে আমি পুড়ি প্রতিদিন।
মালা খালা বললেন, পূর্ণিমার রাতে আত্মারা বেশি শক্তিশালী হয়। এই রাতে যদি ওর আত্মা ডেকে পাঠায়, কাউকে ছাড়বে না। ঠিক তেমনটাই হলো। পূর্ণিমা রাতে রাহাত ঘুম থেকে উঠে গেল, সোজা চলে গেল হাভেলির দিকে। পিছনে পিছনে রুবেল। হাভেলিতে ঢুকে রাহাত আয়নার সামনে দাঁড়ালো। হঠাৎ আয়না ভেতরে দেখা গেল দুইজন, রাহাত আর ছায়া। ছায়া বলল, আমার সময় শেষ হয়নি। ও যখন আমায় ছেড়ে গিয়েছিল, আমি অপেক্ষা করছি, এখনো আমার ভিতরে বাঁচবে। রুবেল তখন ইমাম সাহেবকে ডাকল। ইমাম সাহেব এলেন কিছু কোরআনের আয়াত, পানি আর লাল সুতা নিয়ে। তিনি বললেন, আত্মা যদি পাপ আর কষ্ট নিয়ে আটকে থাকে, তাকে ক্ষমা আর শান্তির পথে পাঠাতে হয়, নয়তো সে দেহে দেহে ঘুরে বেড়াবে। তারা তারা রাহাতকে রাহাতকে ঘিরে বসে দোয়া পড়ল দোয়া পড়তে লাগলো। রাহাত কাঁদতে শুরু করলো আর ছায়ায় কণ্ঠে বলল, ও আমাকে ভালোবাসতো না, আমি মরেছিলাম একা, আমি তারে ছাড়ব না। তখন ইমাম সাহেব বললেন, তুমি আল্লাহর কাছে ফিরে যাও, যাকে তুমি ভালোবাসতে তার জীবন নষ্ট করে তুমি শান্তি পাবে না। সো গাইস, এই গল্পের নেক্সট পার্ট গেলে আপনারা যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, প্লিজ প্লিজ প্লিজ। আর এই মুহূর্তে গল্প শেষ করছি। পার্ট টু চাইলে কমেন্ট করেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।